তুই কোথায় রূপা মা? তোর জন্য তোর বোন যে একটু ভালো নেই। ফিরে আয় না মা, ফিরে আয়।
ও দাদা, এটা একটু কাগজের মধ্যে করে বিলি করে দাও না।
কাকু, এটা কাগজে করে বাড়ি বাড়ি দিয়ে আসবে গো।
এই জিনিস তো প্রথমবার দেখছি। দেখো দেখো,
তোমরা হাসছো কেন?
হাসবো না তো কি করবো? হাতে না লিখে কটা লিফলেট ছাপিয়ে নিতে পারিস নি?
টাকা ছিল না গো, যেটুকু ছিল সেটা দিয়েই ফটোকপি করা গেছে কয়েকটা। তোমরা একটু সাহায্য করলে রূপার বড্ড উপকার হয়, যদি এইভাবে মা খবরটা পায়।
এই কাগজগুলো ভাগাভাগি করে নিন।
মারে, আমরা সামনে ওদের গিয়ে কাগজগুলো দিই। আয় বিন্দিয়া।
মা গো, তোমার কাছে যেন কাগজটা পৌঁছায়। তুমি ফিরে এসো মা, রূপার তোমাকে খুব দরকার। তোর মা চলে এলে তুই চলে যাবি তাই না দিদি? আমার মা এলে দেখবি তোকেও কত ভালোবাসবে। রূপার মা সবাইকে ভালোবাসে। শুধু ঠাকুরকে বল কাগজটা যেন মায়ের কাছে পৌঁছায়।
মা এখন চল, এদিকের কাজ তো সব মিটে গেছে, এবার দেখা যাক কি হয়। চল।
ট্রেনটা এত দেরি করলো, এখন অটো পেলেই হয়। এদিকে সোনার ব্রেকফাস্টের সময় হয়ে গেছে। দাদা, একটা খবরের কাগজ দাও তো। তোমরা যে এই খবরের কাগজ শহরে কেন বিক্রি করো না? ভালো কাগজ, বিক্রি আরো বাড়তো।
লোকাল পেপার এখানে সব বিক্রি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। রিটা, এক কাপ কফি খাওয়াবে? সোনা মা, তুমি এটা কি বানাচ্ছ মা?
প্লেন।
প্লেন বানিয়েছো? বাহ, ভেরি গুড। আচ্ছা, কাগজটা কোথা দিয়ে পেলে? স্কুলের এক্সারসাইজ বুক থেকে বুঝি?
না না, এই যে খবরের কাগজের মধ্যেই ছিল।
তাই? বাহ, খুব ভালো হয়েছে প্লেনটা।
সোনা মা, তুই আজকে কি খাবি বল? আজ মা নিজের হাতে তোর জন্য খাবার বানাবে।
না, আমি কিছু খাবো না।
কেন মা? আমি তোর জন্য খাবার বানিয়ে আনছি, বল না কি খাবি তুই?
উফ, আমি বলছি তো আমি কিছু খাবো না, আমার খিদে নেই।
এরকম বলিস না মা, মায়ের খুব কষ্ট হয়। আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি তোর জন্য খাবার বানিয়ে আনছি।
Anurager Chhowa, সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।